বন্ধুরা, কবি কাজী নজরুল ইসলামের কথা এবং গান দিয়ে আমাদের ছোট্ট প্রয়াস। যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই অনুগ্রহ করে শুনবেন। বল বীর, বল উন্নত মম শির, শির নেহারিয়া আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলোক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর, আমি চির উন্নত শির। ওই লৌহ কপাট ভেঙে ফেল, কর
লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান
উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি।
রইল কপাট, রইল কপাট,
কারা গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী
শিখায়ে হীন তথ্য কেড়ে।
রইল কপাট, রইল কপাট, ওরে ও পাগলা ভোলা,
কারা দেরে দে প্রলয় দোলা। ওরে ও পাগলা ভোলা, দেরে দে প্রলয় দোলা।
গারদগুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, গারদগুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে। মার হাক হায়দারি হাক, কাঁদে রে দুন্দুভি ডাক, ডাক ওরে ডাক, জীবন পানে।
মৃত্যুকে ডাক
কারা রইল কপাট, কারা রইল কপাট, নাচে ওই কাল বৈশাখী,
কাটাবি কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী।
দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙ রে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা,
আগুন জ্বালা ফেল পাড়ি।
রইল কপাট, রইল কপাট, ভেঙে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ভেঙে ফেল, কর